ঠিকই তিন দিনে প্রেমিক প্রেমিকা কে বশীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগে চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যা মানিকগঞ্জের ঘিওর উপজেলায় মানিকগঞ্জ প্রতিনিধি গাজী ওয়াজেদ আলমের পাঠানো তথ্য ছবিতে সে আসলে নাকি যে দেই অসুস্থতা থাকে এটা নাকি ভালো হয়ে আসে জি আসসালামু আলাইকুম আমরা থেকে আসছি ওরকে সাথে সাথে আবার ফোন দেয় যে মা আমি তো শরীর দে ভালো ঠেই এই চার বাচ্চা কাছ পরে ডাক্তার দেখাইছি অনেক কোভিডেজ দেখাইছি হয় না পরে একজনের না কইছে যে এলাকা আছে যাই দেখেন পরে করে ভালো আগত রোগীদের পানির বোতল ও সরিষার তেল ক্রয় করতে হয় ভোর রাত থেকে শুরু করে আসা রোগীরা দরবারের মাঠের মধ্যে পানি আর তেল নিয়ে সমবেত হয়ে থাকেন দেখুন তৈলার পানি নিয়ার্সের গেম এইরা ভরে খুজুরে কী করবে ফুদ দেবে হ্যাঁ সবাইকে ফুদলে ভালো হয়ে যাবে সবাই আল্লাহ ভালো ভালো করবে আল্লাহ এই মেজারা মুজারা রকমগ অনেক ব্যথা করতো ই করতো আল্লাহর রামাতে এই হজুরের চিকিৎসা মোটামুটি আল্লাহ অনেক আমি সুস্থ হয়েছি পানি পরা দিছিল তেল পরা দিছিল আবার মিষ্টি পড়া দিছিল অনেক সুস্থ হয়েছে প্রেম করছেন প্রেমে ব্যর্থ হয়ে গেছেন আশা করি চিকিৎসা আমার কাছে আছে মনের মানুষ কাছে পর লাইন আমার কাছে আছে ইনশাআল্লাহ চিকিৎসা নিলে ঘরের স্ত্রীর সাথে মিল নাই অবন্তি অথবা আপনার বাধ্য করা অবাধ্যকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল আছে আপনার স্বামী অথবা বিয়ে করে চলে গেছে আছে অথবা বউ হয়ে গেছে গা যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে ফিরিয়ে আনার লাইন আছে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট চিকিৎসা ভালো হইবেন আপনার ব্যবসা ব্যবসা করেন ধ্বংসর বদলে যাইতেছে অথবা আপনার যে কোনো ধরনের চিকিৎসা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর পাইবেন একটা মেয়ে অথবা দুই লাখ তিন লাখ টাকা খাইছে আপনার চেক দিয়ে আরেকজনের কাছে বাইরে যেতেছে আশা করি যাইতে পারবো না তার নামটা দিবেন আপনার কাছে ফিরিয়ে আনি দিতে পারবো খালি চালানের টাকা জালাগু খরচটা এই খরচটা দিবেন বাদ বাই টাকা আমি কোনো বাড়তি টাকা কোনো খাই না সালাম আলাইকুম প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন ভালো থাকেন আশা করি আমি চারটে পাঁচটা দশটা ভিডিও করছিলাম আর কি সাংবাদিক দিয়া সাংবাদিক জোর করে আমার কাছ থেকে ভিডিও কইরা নিছে যে আপনার চিকিৎসা ভালো তা আপনার আমরা ভিডিও করিয়া প্রচার কইরা দেই আমি মানা করছিলাম তখন তারপর শুনে নাই তারা নিচে নিয়ে সাইরে অনেক বিভিন্ন লোকের কাছে এই ভিডিওটা বিক্রি করছে নতুন নতুন নাম্বার আইডি দিয়ে নতুন নতুন আইডি খোলায় নাম্বার দিয়ে বিক্রি করিয়া আমার নাম দিয়ে দিয়ে টাকা পয়সা খাইবে নিছে মানুষ সবাই প্রতারণা হইতেছে তা আশা করি দর্শক ভাইয়েরা আপনাদের জোর কইরা কইনা সরি দিয়ে আপসে বলতেছি কেউ আপনারা প্রতারণা নতুন নাম্বার দেখে ফোন দেয় আর টাকা পয়সা দিয়ে প্রতারণা হইবেন না আমি একবার কবিরা অন্য কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিয়ে না আর করা আছে সরাসরি ইমো সেভ করে আপনারা আমার সাথে কথা হয়ে চিকিৎসা নিতে পারবেন আমি যে কোন ধরনের আল্লাহর রহমতে চিকিৎসা করি একশো পার্সেন্ট আছে এনে কোনো মিথ্যা কোনো কথা নাই চালাকি বাজাতে নাই আপনার যত সাধু সন্ন্যাসী বস্তব দেখবেন যারা চিকিৎসা করে হাতে বালা দিয়ে চুরি দিয়ে গলায় মালা দিয়ে সব হলো ভুয়া আচ্ছা আপনার মাথায় পাগড়ি বাঁধে বিভিন্ন ধরনের অভিনয় করে আমার কাছে সরাসরি চিকিৎসা নেবেন ইনশাল্লাহ কোন প্রতারণা হইবেন না কোনো বেমানি পাইবেন না কিচ্ছু না সঠিকভাবে কথা বলতেছি সত্যভাবে যদি আপনাদের মনে পাবে বিশ্বাস ধরে এই অদমের কাছে চিকিৎসা নিয়ে আল্লাহ রহমান একশো পার্সেন্ট ভালো হইবেন আচ্ছা আপনার পুরুষ দুর্বল শিখছে অথবা নারীর কাছে বেশিক্ষণ থাকতে পারেন না টাইম নাই আচ্ছা আপনার অথবা শক্তি কম গুড়া বেকা মাথা মোটা বিভিন্ন ধরনের পুরুষ সমস্যা আছে প্রস্রাব করেন কালাই না টাটা জিলকে অথবা আপনার হাতে গিরাই গিরাই ব্যথা অথবা চোখে কোন দেখেন মাথা চা ওষা পরা নস্থির করে ঘরের নারী কথা শুনে না পর সাথে কথা শুনে অথবা বাইরে জায়গা ভাত খাইতে চায় না এসব বাধ্য করার চিকিৎসা আল্লাহ তালা আমার কাছে রাখছে ইনশাল্লাহ সঠিকভাবে চিকিৎসা নিলে নিতে পারবেন চালানের মাধ্যমে কাজ করে খালি নাম দিবেন আর ছবি থাকলে ছবি দিবেন আর ওষুধের যা খরচ হইব খরচটা দিয়ে দিবেন আর কি যদি দেন সঠিকভাবে চিকিৎসা পাইবেন আবার আছে আপনি ধরেন যে কোনো ধরনের মনে শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাজের প্রায় আছে আপনার মনে করেন জাগার সম্ভব নেই ভেজাল অথবা নিজের লোকে দহাল করে খাইতেছে আত্মীয়র ভিতরে পারতেছেন না অথবা শরীর দিতেছেন না একজনের জাগা কিনছেন অথবা আপনার রেস্ট্রিকের দেন আর টাকা দিচ্ছেন কিন্তু ভেজাল করে আশা করি তার নাম দিতে পারলে আপনার নাম দিবেন বাধ্য করে দিদি আপনার জায়গা সম্পদ হাইতে দিবে আপনারা কোনো কিছু করতে হইব না তার নামটা জানা থাকে আছে আপনি অথবা গরিব লোক অথবা মামলায় জড়িত হয়ে গেছেন অথবা আল্লাহ করতেছে না তবে একজন ছাড়া সমাধান আল্লাহ করব না তবে আশা করি আউলাইন লাইন আমার কাছে আসছে আরো আছে আপনার অথবা বিদেশে গেছেন কফিল ভালো না অথবা মালিক ভালো না বেতন না অথবা অসুবিধে মায়ের করে হুমকি দেয় আকামা দেয় না যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে আসছে যারা প্রেম পীড়িতি প্রেম করছেন অথবা অ কাজে বাধা পরে প্রেম প্রেম করে আপনার শেখ খাইছেন ব্যথায় গেছেন জীবনটা তসনাস হয়ে গেছে আশা করি আমার কাছে চিকিৎসা নিলে মনের মানুষ ফিরা কাছে পর চিকিৎসা খুব দিয়ে আমার কাছে ইনশাল্লাহ আল্লাহ রহমতে একশো পার্সেন্ট আছে শিওর দিয়ে কইতে পারি আর নামাজটা করবেন সত্য থাকবেন ইমান ঠিক রেখে চিকিৎসা সুন্দর করে আমার কাছ থেকে নিবেন দয়া ধর্ম করে আশা করি ভালো হইবেন কেউ মনে কোনো হিংসা নিবেন না অহংকার নিবেন না যদি সরল মনে সরলভাবে ভাবে চিকিৎসা নেন আশা করি একশো পার্সেন্ট ভালো হইবেন আরো আছে আপনি অথবা দোকানে শত্রু লাগছে দোকান ধ্বংস হয়ে যাইতেছে আপনার ও কাজে বাধা যে কোনো কাজে যান কাজে বাধা পড়ে কাজ আওগায় না অথবা ব্যবসা ক্ষেত্রে আপনার জয় করতে পারেন না ক্ষয় হয়ে যায় দিনে দিনে এটা লাইনা লাইন আমার কাছে আল্লাহ তালা দিছে যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ পাইবেন আরো আছে আপনার যে কোনো সমস্যা পৃথিবীতে আছে আপনার অথবা মনে করেন যে বিদেশে বউটা হে বউরে ফিরে আনতে চান আমার কাছে আছে যে যেকোনো ধরনের পৃথিবী চিকিৎসা আল্লাহ রহমত একশো পার্সেন্ট আছে ধরেন আপনার সবটাই হয় না মন ভালো থাকলে আল্লাহ তালা চিকিৎসাও ভালো দেয় মন ভালো নাই আপনার কিছুই ভালো নাই যত টাকার মালিকই হন যদি আপনার মনে শান্তি না থাকে টেকায় গিয়ে শান্তি আসবো টেকায় শান্তি আসবো না ঘরে যদি শান্তি না থাকে যে কোনো ধরনের আল্লাহ রহমত একশো পার্সেন্ট চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ প্রবাসী ভাইরা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো ভাইয়েরা আল্লাহ রহমানের চালানের কাজ করি নাম দিবেন নামের পর কাজ করে যা খরচ হবে খরচটা আমার আগে দিতে হবে তারপর আপনি যদি কাজের পরে খুশি হয়ে দেন নিমন না দিলে না নিন তাও আমি বেজান না খুশি আছি